Welcome friends, পুজোর আগেই কি বিরাট সুখবর আসতে চলেছে আজকের মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, বিমায় জিএসটি হবে শূন্য, সিদ্ধান্ত মন্ত্রী গোষ্ঠীর, অপেক্ষা কাউন্সিল বৈঠকে। অর্থাৎ স্বাস্থ্য বিমা, জীবন বিমায় আর জিএসটি কিন্তু হার যেটা রয়েছে সেটা কিন্তু রিভিশন হতে চলেছে এবং আজকে যেটা মিডিয়ায় বলা হচ্ছে যেটা শূন্য হতে পারে, এটা হলে কিন্তু সাধারণ মানুষের জন্য বিরাট সুখবর। চলে আসুন পুরো ভিডিওটি দেখে নিই, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, জিএসটিতে বড় সড় ছাড় আসতে চলেছে দীপাবলির আগেই, সেই প্রক্রিয়া শুরু করে দিল কেন্দ্র। আর মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধীরা দীর্ঘদিন ধরে যে দাবি করে এসেছে সেই বিমা ক্ষেত্রেই, কারণ বুধবারই মন্ত্রীগোষ্ঠীর বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে জীবন ও স্বাস্থ্য বিমায় ব্যক্তিগত পলিসির ওপর জিএসটি মকুব হবে। বর্তমানে স্বাস্থ্য ও জীবন বিমার প্রিমিয়ামের ওপর 18% জিএসটি দিতে হয় গ্রাহককে। এদিনের মন্ত্রীগোষ্ঠীর বৈঠকে পণ্য ও পরিষেবা করের সেই হার শূন্য করে দেওয়ার পক্ষেই সায় দেওয়া হয়েছে। ওই মন্ত্রীগোষ্ঠীর আহ্বায়ক তথা বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী জানিয়েছেন, কেন্দ্র বিষয়টি নিয়ে ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছে। বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের মতামত ও প্রশ্ন রিপোর্ট আকারে জিএসটি কাউন্সিলের কাছে জমা দেওয়া হবে। তারাই আসন্ন বৈঠকে এই সিদ্ধান্তে চূড়ান্ত সিলমোহর দেবে। প্রথমে বলা হচ্ছিল জিএসটির হারটা কমানো হবে স্বাস্থ্য ও জীবন বিমায়, কিন্তু এখন যেটা বলা হচ্ছে সেটা শূন্য করে দেওয়া হবে। এটা যদি হয় এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না, বিশেষ করে স্বাস্থ্য বিমায়, কারণ যেটা মানুষের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেখানে যদি এত টাকা জিএসটি দিতে হয় তাহলে অবশ্যই সাধারণ মানুষের অসুবিধা হতে পারে। তবে শুধু এই স্বাস্থ্য বা জীবন বিমায় নয়, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো 18%-এর ব্র্যাকেটে রয়েছে সেগুলোকে সম্ভবত নামিয়ে 5 এবং যেগুলো 28%-এর ব্র্যাকেটে রয়েছে সেইগুলোকে নামিয়ে 18%-এর ব্র্যাকেটে আনতে পারে কেন্দ্রীয় সরকার, এবং পুজোর আগেই সেই সুখবর পেতে পারে দেশবাসী। ধন্যবাদ।